বাচ্চাদের ক্ষেত্রে খুব কমন একটা সমস্যা হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। বাবা মারাও যেমন উদ্বিগ্নতায় ভরেন, বাচ্চা তো ভয়েই টয়লেটে যেতে চায় না। এ ধরনের কোষ্ঠকাঠিন্য সমস্যা হলে কি করবেন, কেন হচ্ছে সে বিষয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি Dr. Shaila Haque, medicine specially gastroenterology বিষয়ের উপর কাজ করছি। আজকে আপনাদেরকে জানাবো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হলে আমরা কি করব, কেন এটা হচ্ছে এবং কিভাবে আমরা এটা থেকে দূরে থাকতে পারি। কারণ যদি ফাইন্ড আউট করেন, সেটা ক্ষেত্রে প্রথম কারণই আসবে বাচ্চাদের খাদ্যাভ্যাস যদি ঠিকভাবে না হয়, অর্থাৎ আপনার বাচ্চা যদি আঁশযুক্ত ফাইবারযুক্ত খাবারগুলো যদি প্রতিদিনের খাদ্য তালিকায় না থাকে, সহজে হজম হওয়া খাবারগুলো যদি খাদ্য তালিকায় না থাকে। দ্বিতীয়ত হচ্ছে বাচ্চা ঠিক মতো পানি পান করছে না। অনেক বাচ্চাই দেখা যায় সারাদিনে 1 থেকে 2 গ্লাস পানি পান করে অথবা খাবারের সময় শুধুমাত্র পানি পান করে। সেক্ষেত্রে আমাদের হজমের জন্য কিন্তু পানি খুব বেশি পরিমাণে দরকার। বাচ্চা যখন পানি ঠিক মতো খায় না, দেখা যায় যে তাদের টয়লেটটা পরবর্তীকালীন শক্ত হয়ে যায়। 3 নম্বর হচ্ছে যে যেসব বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে তাদের ক্ষেত্রে যদি মায়ের কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যা থাকে, বাচ্চার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। মায়ের যদি কোনো খাবারে ফুড অ্যালার্জি থাকে, সেখানে কিন্তু বাচ্চার সমস্যা হয়। সুতরাং শিশুর ক্ষেত্রে বিশেষ করে যাদের ব্রেস্ট ফিডিং, অর্থাৎ নবজাতক থেকে শুরু করে আপনার 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ব্রেস্ট ফিডিং এর থেকেও কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা হয়। এর পরবর্তীতে বাচ্চার পটি ট্রেনিংটা যদি ঠিকভাবে না হয়, অর্থাৎ পটি ট্রেনিং নিয়ে যাওয়ার সময় বাচ্চা যদি ঠিকভাবে বসতে না পারে, ঠিকভাবে প্রেশার দিয়ে পটিটা করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই কোষ্ঠকাঠিন্য সমস্যাটা হয়। আরেকটা হচ্ছে যে বাচ্চার মলত্যাগের ইচ্ছা না থাকা, অর্থাৎ ইনকমপ্লিট ডেফিকেশন। বাচ্চা যখন আপনার টয়লেট পায়, সে হয়তো ইচ্ছা করছে না, সে যাচ্ছে না, ওটাকে চেপে রাখছে দীর্ঘ সময় ধরে। ওটা চেপে থাকার কারণে পরবর্তীতে দেখা যায় যে তার টয়লেটটা হার্ড অর্থাৎ শক্ত হয়ে যায় এবং কনস্টিপেশনের সমস্যা, এবং পরবর্তীকালীন এটা থেকে সে যেটা হয় টয়লেটে একদমই যেতে চায় না। এর পাশাপাশি তার পেট ব্যথা হয়, বমি বমি ভাব হয়, সে কিছু খেতে চায় না, তার পেটটা ফুলে থাকে এবং এইটা তার খাবারও কোনো কিছু ঠিকভাবে হজম হয় না। এই ধরনের সমস্যাগুলো যখন বাচ্চার হচ্ছে, সেক্ষেত্রে আমার কি কোনো পরীক্ষা নিরীক্ষা করার দরকার আছে? যদি দেখেন দীর্ঘদিন ধরে বাচ্চার কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, অনেক সময় আপনি বাচ্চার এক্সরে করে দেখতে পারেন যে বাচ্চার যে ইন্টেস্টাইনটা, অর্থাৎ আমাদের যে খাবারের পরিপাক নালীগুলো থাকে, সেখানে কোথাও আপনার টয়লেটটা জমে আছে কিনা, অর্থাৎ বাচ্চার কোনো অবস্ট্রাকশন টাইপ হচ্ছে কিনা, সেটা ফাইন্ড আউট করা যায়। তৃতীয়ত হচ্ছে অনেক সময় যেহেতু কনস্টিপেশন বলছে, আমরা গ্লাভস পরে রেকটালি বাচ্চাকে আপনার এক্সামিনেশন অর্থাৎ পিআর করে দেখতে পারি যে বাচ্চার ক্ষেত্রে আপনার ওই অ্যানালের জায়গাটাতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা বা বাচ্চার টয়লেটটা শক্ত কিনা।
তো এই ক্ষেত্রে আমরা চিকিৎসা কি দিব? চিকিৎসার আগে প্রথমে যেটা করতে হবে, বাচ্চার খাদ্যাভ্যাসে পরিবর্তন নিয়ে আসতে হবে। অর্থাৎ বাচ্চার প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই যেগুলো সহজপাচ্য খাবার আছে সেগুলো থাকতে পারবে। যেমন হচ্ছে আপনার সেগুলোর মধ্যে হতে পারে সহজে হজম হওয়া খাবার, যেমন আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, লাউ, করলা, বিভিন্ন ধরনের শাক, এগুলো কিন্তু খুব সহজে হজম হয়ে যায়। বাচ্চার প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প অল্প করে সবজি খেতে না চাইলে আপনি বিভিন্নভাবে লাগলে বাচ্চাকে সবজি খিচুড়ি করে দিতে পারেন, আপনি পেঁপে দিয়ে ওকে নতুনভাবে একটু আপনি মাছের ঝোল করে দিতে পারেন, অথবা অনেক সময় মুরগির সাথে আপনি পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করে বাচ্চাকে দিতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার এই আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা কমে যায়। এর পাশাপাশি যেটা করবেন, অবশ্যই বাচ্চাকে প্রচুর পরিমাণে পানি খেতে দিবেন। এখন যেমন গ্রীষ্মকাল, এমনিতেই আমাদের পানি চাহিদাটা অনেক বেশি পরিমাণে থাকে, বাচ্চা সারাদিন দৌড়াদৌড়ি ছোটাছুটির মধ্যে থাকে। তো দেখা যায় যে যদি আমরা বাচ্চাকে ঠিক পরিমাণে পানি, শরবত এই ধরনের খাবারগুলো দেই, বাচ্চার শরীরে পানির ঘাটতিটা পূরণ হবে, বাচ্চার হজম ক্রিয়াটা ভালো থাকবে এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা থাকবে না। পাশাপাশি বাচ্চাকে চেষ্টা করুন আপনি বাইরে খেলাধুলায় আগ্রহ করার জন্য। বাচ্চা যত বেশি খেলাধুলা করবে এতে কি হয়, তার একটা শারীরিক অ্যাক্টিভিটি বাড়ে, ব্যায়াম হয়, সেক্ষেত্রে হজমটা আপনার ঠিকভাবে হয় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যাটাও কমে যায়। অবশ্যই সঠিক নিয়মে বাচ্চাকে পটি ট্রেনিং করান। বাচ্চাকে অবশ্যই শিখাবেন কখনোই যেন বাচ্চা তার পটিটা আটকিয়ে না রাখে, চেপে না রাখে বা অর্ধেক করে অনেক সময় উঠে না যায়। একটু ধৈর্য ধরে বাচ্চাকে বুঝানোর চেষ্টা করুন, তার পটি ট্রেনিংটা ঠিকভাবে করানোর চেষ্টা করুন, তাহলে বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা কমে আসবে। এর পাশাপাশি আপনি ঘরোয়া কিছু ফুড বাচ্চাকে দিতে পারেন যেটা তার কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশনের সমস্যা থেকে তাকে দূরে রাখবে। যেমন হচ্ছে প্রতিদিন খাবারে বাচ্চাকে দই দিতে পারেন, সেটা টক দই হতে পারে, টক মিষ্টি দই হতে পারে। পাশাপাশি বাচ্চাকে আপনি একটু আদা পানি দিতে পারেন যদি তার হজমের সমস্যা হয়। ইসবগুলের ভুসি বাচ্চাকে দিতে পারেন। ইসবগুলের ভুসি কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা থেকে অনেক বেশি দূরে রাখতে পারে। যদি অনেক বেশি পরিমাণে হয় এবং 3-4 দিন যাবৎ বাচ্চার টয়লেট হচ্ছে না, সেক্ষেত্রে আমরা চিকিৎসকরা দেখা যায় যে বাচ্চাকে ঢুস অর্থাৎ সাপোজিটরি সাজেস্ট করে থাকি। বাচ্চাকে সাময়িক উপশম দিয়ে কিছুদিন বাচ্চাকে আমরা একটু অ্যাভোলাক বা অন্য কোনো ধরনের ওষুধ দিয়ে থাকি, যেটা হচ্ছে তার টয়লেটটাকে নরম করতে সাহায্য করে। সো এই নিয়মগুলো আপনারা মেনে চলেন, চেষ্টা করেন একটু সতর্ক হওয়ার জন্য। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাকে অবশ্যই সবসময় মাথায় রাখবেন বাচ্চার শরীর যাতে ঠান্ডা থাকে, এ ধরনের খাবারগুলা বাচ্চার খাদ্য তালিকায় যেন থাকে, সহজে হজম হওয়া খাবার, প্রচুর পরিমাণে পানি জাতীয় খাবার, চিপস, ভাজা পোড়া জাতীয় খাবার, ফাস্ট ফুড চেষ্টা করেন বাচ্চাকে এইসব খাবার থেকে একটু দূরে রাখার জন্য। বাচ্চার ক্ষেত্রে সতর্ক হন। একটি বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ কিন্তু তার পরবর্তী জীবনের জন্য খুব বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।